সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি, যেখানে প্রকৃতি আর সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। আজকের এই ভিডিওতে আমরা সুইজারল্যান্ডের ইতিহাস, সংস্কৃতি, বিখ্যাত ব্যক্তিত্ব এবং আরও অনেক কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। সুইজারল্যান্ড ইউরোপের হৃদয়ে অবস্থিত একটি ছোট দেশ, যার আয়তন মাত্র 41,285 বর্গ কিলোমিটার। এটি ফ্রান্স, জার্মানি, ইতালি, অস্ট্রেলিয়া এবং লিখটেনস্টাইন সীমান্ত দ্বারা ঘেরা। দেশটির প্রশাসনিক রাজধানী বার্ন এবং বিচার বিভাগীয় কেন্দ্র লুসান। এর আলপস পর্বতমালা, হ্রদ এবং ঐতিহাসিক শহরগুলো এটিকে পর্যটকদের জন্য স্বর্গরাজ্য করে তুলেছে। সুইজারল্যান্ডের ইতিহাস প্রায় 2000 বছরের পুরনো। খ্রিস্টপূর্ব 58 সালে এই অঞ্চল প্রাচীন রোমের অংশ হয়ে ওঠে, যখন হেলভেটি নামক সেল্টিক জনগোষ্ঠী এখানে বাস করত। মধ্যযুগে 1291 সালে তিনটি ক্যান্টন উরি, সোয়াইস এবং উইন্টারওয়াল্যান্ড মিলে সুইস কনফেডারেশন গঠন করে। এই ঐক্য আধুনিক সুইজারল্যান্ডের ভিত্তি। 1848 সালে আধুনিক ফেডারেল স্টেট প্রতিষ্ঠিত হয় এবং দেশটি তার নিরপেক্ষতার নীতি গ্রহণ করে, যা আজও অক্ষুণ্ণ রয়েছে। সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। দেশের 60% এলাকা জুড়ে রয়েছে আলপস পর্বতমালা। মন্টে রোসার ডুফোর স্পিটজে 4634 মিটার উচ্চতায় দেশের সর্বোচ্চ শৃঙ্গ। জুরা পর্বতমালা এবং মিটেলল্যান্ডের পার্বত্য অঞ্চল এই দেশের বৈচিত্র্যময় ভূপ্রকৃতি তৈরি করে। লেক জেনেভা, লেক কনস্ট্যান্ট এবং লেক লুসার্নের মতো হ্রদগুলো প্রকৃতির অপরূপ সৌন্দর্যের প্রতীক। রাইন নদীর ওপর অবস্থিত ইউরোপের বৃহত্তম জলপ্রপাত রাইন ফলস পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। সুইজারল্যান্ড একটি সাংস্কৃতিক বৈচিত্র্যের দেশ। এখানে চারটি সরকারি ভাষা: জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমান্স। জার্মান ভাষাভাষী জনগোষ্ঠী সংখ্যাগরিষ্ঠ, প্রায় 63%।
এছাড়া দেশটিতে রোমান ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানরা প্রধান ধর্মীয় গোষ্ঠী। সুইস সংস্কৃতির একটি বড় অংশ হল তাদের ঐতিহ্যবাহী উৎসব, যেমন অ্যাপেনজেলের গবাদি পশুর পাল নামানোর উৎসব। আলফর্ন একটি ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র এবং অ্যাপেনজেলের চিজের মতো খাবার এই সংস্কৃতির অংশ। ফন্ডু এবং চকলেট তো সুইজারল্যান্ডের বিশ্বব্যাপী পরিচিত। সুইজারল্যান্ডের শহরগুলো ঐতিহাসিক এবং আধুনিকতার এক অনন্য মিশ্রণ। বার্ন রাজধানী তার মধ্যযুগীয় স্থাপত্য এবং ভাল্লুক পার্কের জন্য বিখ্যাত। জুরিখ দেশের বৃহত্তম শহর, একটি আর্থিক কেন্দ্র যেখানে রয়েছে মার্ক শাগালের স্টেইনড গ্লাস জানলা সমৃদ্ধ Gross Munster church. Geneva lake জেনেভার তীরে অবস্থিত, তার জেট ডিও ফোয়ারা এবং জাতিসংঘের সদর দপ্তরের জন্য পরিচিত। লুসার্নের ক্যাপেল সেতু এবং লাউটার ব্রুনেনের ৭২টি জলপ্রপাত পর্যটকদের মুগ্ধ করে। সুইজারল্যান্ড অনেক বিখ্যাত ব্যক্তিদের জন্মস্থান। আলবার্ট আইনস্টাইন বিশ্ববিখ্যাত পদার্থবিদ এখানে শিক্ষা গ্রহণ করেন এবং তার প্রাথমিক জীবন কাটান। লে করবুসিয়ের আধুনিক স্থাপত্যের পথিকৃৎ এবং পল ক্লি বিখ্যাত চিত্রশিল্পী সুইজারল্যান্ডের গর্ব। জোহানা স্পাইরি হাইডি উপন্যাসের লেখিকা এই দেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্বের কাছে তুলে ধরেছেন। আর আধুনিক যুগে টেনিস তারকা রজার ফেডারের সুইজারল্যান্ডের নাম উজ্জ্বল করেছেন। সুইজারল্যান্ডের অর্থনীতি বিশ্বের অন্যতম শক্তিশালী। এটি তার ব্যাংকিং সিস্টেম, যথার্থ ঘড়ি এবং ফার্মাসিউটিক্যাল শিল্পের জন্য বিখ্যাত। রোলেক্স, ওমেগা এবং স্যাচের মতো ব্র্যান্ড বিশ্বজুড়ে পরিচিত। সুইস চকলেট এবং অ্যামেন্টালার চিজও বিশ্ববাজারে আধিপত্য বিস্তার করে। এছাড়া সুইজারল্যান্ডে অবস্থিত CERN হল বিশ্বের শীর্ষস্থানীয় কণা পদার্থবিজ্ঞান গবেষণাগার। সুইস জনগণ তাদের দক্ষতা, সততা এবং সময়ানুবর্তিতার জন্য পরিচিত। দেশটিতে অপরাধের হার খুবই কম এবং জীবনযাত্রার মান বিশ্বের সর্বোচ্চ। জুরিখ এবং জেনেভা বিশ্বের সবচেয়ে বাসযোগ্য শহরগুলোর মধ্যে স্থান পেয়েছে। এখানকার স্বাস্থ্য ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থাও অত্যন্ত উন্নত। সুইজারল্যান্ড ইউরোপের সবচেয়ে বেশি জৈব খামারের দেশ, যা এর পরিবেশ বান্ধব জীবনযাত্রার প্রমাণ। সুইজারল্যান্ডে ভ্রমণ করতে চাইলে কিছু টিপস মনে রাখুন। সুইস ট্রাভেল পাস ব্যবহার করলে ট্রেন, বাস এবং নৌকায় ভ্রমণ সাশ্রয়ী হবে। জারমাটে স্কি গ্রিন্ডেল ওয়ার্ল্ডে হাইকিং এবং লেক থুনে ক্রুজ উপভোগ করুন। অ্যাপেনজেলের ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী গ্রাম এবং লাউটারব্রুনেনের জলপ্রপাত দেখতে ভুলবেন না। সুইজারল্যান্ড সত্যিই একটি স্বপ্নের দেশ, যেখানে প্রকৃতি, ইতিহাস এবং আধুনিকতার এক অনন্য সমন্বয়। আপনি যদি এই দেশে ভ্রমণের পরিকল্পনা করেন, তবে কমেন্টে জানান আপনার প্রিয় গন্তব্য কোনটি। এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ এবং শুভ ভ্রমণ।